হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমাদের গতকালের যে ভিডিওটা দিয়েছিলাম, আমাদের চ্যানেলে পাবলিশ করছিলাম, সেই প্রেডিকশন কিন্তু আলহামদুলিল্লাহ অলরেডি উইন হয়ে গেছে। আমরা অস্ট্রেলিয়াকে 2x দিয়েছিলাম এবং কি লাইভ ম্যাচে হচ্ছে এই আমরা হচ্ছে মানে আর্জেন্টিনাকে ফার্স্ট হাফে হচ্ছে 1.1 1.5 আন্ডার নিয়েছিলাম। ফার্স্ট হাফে কিন্তু কোনো গোলই হয়নি আলহামদুলিল্লাহ। সেই 2+ ওডস কিন্তু প্রেডিকশন অলরেডি উইন। আজকে আপনাদের সাথে কিন্তু এই যে স্পেশাল একটা প্রেডিকশন শেয়ার করতেছি, উইনিং পসিবিলিটি এটাও আলহামদুলিল্লাহ 90%-এর মতো। Japan Costa Rica, Japan first half total 1 under নিছি আমরা। ক্রোয়েশিয়া কানাডাকে 2x নিছি কানাডা। ব্রাজিল সুইজারল্যান্ড হচ্ছে ব্রাজিলকে আমরা ফার্স্ট হাফে 1 আন্ডার নিছি সেটা হচ্ছে, এবং ইরান ইউএসএতে 2x, Wales ইংল্যান্ডে মানে ফার্স্ট হাফে হচ্ছে 1 আন্ডার নিছি আমরা টোটাল 2K। আর এখানেও হচ্ছে কি, যদি কোনো টিম এখানে মানে জাপান একটা গোল দিয়ে দিল, এটা কিন্তু লস হবে না, এটা হচ্ছে রিফান্ড আসবে। এই জন্য এটা কিন্তু রিস্ক ফ্রি একটা স্টেক, 6+ ওডস। আশা করি এটার কোড ইনশাল্লাহ আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং গ্রুপে আপনারা সবাই পেয়ে যাবেন। আর হচ্ছে এটাই আমাদের মানে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করেন। আর আপনাদের জন্য কিন্তু বিশ্বকাপে একদম উড়াধুরা সুপার ডুপার কিন্তু শিওর শিওর প্রেডিকশন আমি ইনশাল্লাহ শেয়ার করব। এবং আশা করতেছি মানে সবাই হচ্ছে মানে মানে লাইক দিয়ে ভিডিওতে কমেন্ট করবেন আর কি। আচ্ছা, আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।